সকাল সকাল উঠে গেছি। আজকে আমার ছেলে স্কুলে প্রথম স্কুলে যাবে, জানুয়ারি মাসের চার তারিখ। আজকে উদয়ে উঠেছে, প্রভাত থেকে উড়ুন থেকে উদয়ে উঠেছে, আজকে যাচ্ছে। এই যে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, তাও এই ঠান্ডার মধ্যে যেতে হবে মোটরসাইকেল নিয়ে স্কুলে। খিচুড়ি ডালিয়া খাচ্ছে সে সুপ্রিয়। এই যে ওর মা খাওয়াচ্ছে, এই কার্টুন দেখে দেখে এই যে খাওয়াচ্ছে ওকে। তাড়াতাড়ি স্কুলে যাওয়ার জন্য প্রিপারেশন করছে পুরোপুরি। এই এখন মাস্ক পরবে, জ্যাকেট পরবে, পুরোপুরি রেডি হয়ে গেল। সকাল ঠান্ডা, খুব ঠান্ডা করছে। চলো বেটা চলো, তাড়াতাড়ি চলো, টাইম হয়ে গেছে। সাতটা বাজে, সাড়ে সাতটা ক্লাস, সাতটা কুড়ি বাজে। রেডি করে দিচ্ছে ওর মা, তাড়াতাড়ি চলো চলো চলো। ফাইনালি যাওয়ার জন্য প্রিপারেশন হয়ে গেল। এই যাচ্ছি মোটরসাইকেলে, বাই বাই। স্কুল গেটকে ফুল দিয়ে সাজানো হয়েছে, নবীন বরণও হয়ে গেছে এবং দু হাজার চব্বিশ সাল নতুন বছরকেও পালন করা হয়ে গেছে, মানে বরণ করা হয়েছে। চলে আসলাম অরবিন্দ ঘর, ছেলের স্কুল। এই যে স্কুলের ঘর, এই ছেলে ব্যাগ রেখে প্রার্থনা কক্ষে চলে গেল। এখন প্রার্থনা হবে, তারপরে
মাতরিশ্বানমাহু বেদান্তিনো মে বচনে।
প্রার্থনা হচ্ছে, এই যে বাচ্চাদের সমস্ত প্রার্থনা হচ্ছে। প্রার্থনা শেষে ক্লাস শুরু করবে। তা যদিও তাড়াতাড়ি আজকে ছুটি হয়ে গেল। প্রথম দিনের জন্য তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেল। এই সবাই বেরিয়ে যাচ্ছে সবাই।